একতে ছাগল চুরি করে খাইছে। কি চুরি করছে? করণের বালা করছে, ভিতরে তার ডর ঢুকিয়া গেছে রে। ছাগল যে চুরি করলাম, নাকাইশের হুজুরে যে কইলো এই সব বিলে কেয়ামতের ময়দানে হাজির হইব, তো তো খাইছি ধরা। আচ্ছা থাক, ইমাম সাহেবরে মুয়াজ্জিন সাহেবরে দাওয়াত দিয়ে খাওয়াইলি। তা ছাগল জব কইরা ইমাম সাহেবরে মসজিদের মুয়াজ্জিন সাহেবরে দাওয়াত দিয়ে, হুজুর খাসির গুস্ত দিয়ে খাইবেন, দাওয়াত খাওয়াইটা ভাই সাইডা, কথা কইন না, খাওয়াইটা ভাই সাইডা। তা কইছে খাইবার একটা করছে, কয় কি তারে? কয়টা তো চুরির খাসি। খাসি কি আর কথা এবারে কিতা করে? কি আর খাসি না, এবারে কো কি আর খাসি? দেখছেন এখন হুন্ডা কইলে হইব, এবার ওয়াজ শুনছে না তৎক্ষণ। অহন ওই আরেকবার তো হুন্ডা কয় খাসি তো খাসি, তার কি খাসি রে সাকি কইসলা? কি আর খাসি রে? খুব খেয়াল মনোযোগ, ইয়া নষ্ট করো, পরিবেশ নষ্ট করো না। কি আর খাসি? হুজুরে কারে করছত কি রে সুনের খাসি দিয়া আমার ওই মামলা মুয়াজ্জিন দুজনকে খাওয়াইছ? কয় জি হুজুর, ডরে এ আপনার উসিলাইনি বাসন যায়, এর লাগিয়া খাসি আপনারাও শরীর রাখছি, এর লাগে আপনারা খাওয়াইছি। তো হুজুরে কয় আরে করছত কিতা, এই খাসি কেয়ামতের ময়দানে উঠবো রে, মালিকেও আইব, আইয়া সেটা তোরে সর্বনাশ করবো। মালিকে কইব আমার খাসি চুরি করছে, আর খাসি আইয়া কইব আমার চুরি করছে। তা কয় হুজুর খাসিরা আইবনি কেয়ামতের মতন আইবনি? কন কয় আইব। কয় তে থাকবো নি? কয় যার খাসি তে থাকবো নি? কয় থাকবো। কয় যদি আল্লাহ আল্লাহ করে খাসিটা আইয়ে আর তেও থাহে, আমি কয় না ও তোমার খাসি তুমি লইয়া যাও। আর কি হরা মহন না লইয়া যাও তোমার খাসি তুমি। তাই আমার তো বাচ্চা জিজ্ঞা নাউজুবিল্লাহ কোন না রে বাপ ফার কারে কয় চিন্তা করছেন রে যেটা কন নাউজুবিল্লাহ। তা হুজুর এই চিন্তা করেন না, আল্লাহ আল্লাহ করে তে আইলে সারে, আর খাসিটা উঠলে সারে, দেখবেন তার খাসি তারা তো ধরাই দেন, তো এটা লই আটতে থাকবো, আমি বাচ্চা দেখিয়া নাউজুবিল্লাহ কইতেন না? আরে জোরে কন নাউজুবিল্লাহ। তো যেই কথাটা কইতাম ইসলাম আব্বা থাকতেন না তো দুনিয়া, থাকবেন। পাহাড় পরিমাণ গোনা জমা হয়ে গেছে, আর লম্বা সময় না, দেখতে দেখতে অনেক সময় হয়ে গেছে রে। তাইলে আমরা এক নম্বরে সিদ্ধান্ত নেব, আমি ভালো মানুষ হইতে চাই, চাই নাকি চাই না? তাই ও সিদ্ধান্ত, সিদ্ধান্ত আমি ভালো মানুষ হইতেছি, আমি মিছা কথা কইতাম না। আপনি যদি একজন নিয়ত করেন যে হুজুর আপনি সাক্ষী থাকেন, আপনি নাগাইশের ফির সাহেব, আপনার হোনাইয়া কইলাম ইনশাআল্লাহ যত বছর বাচ্চা থাই আমি আর মিছা কথা কইতাম না। আপনার মিছা কথা কোয়াই না ভেড়া ওহনো দুইনার জন্ম হইছে না, ঠিক কিনা কন? আমি মিছা কথা কইতাম না তা আমারে কোয়াইব কেডা? আমি চুরি করতাম না, করাইব কেডা? কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাহাম, হারাম খানা এই ফ্যাটও হুজুর ঢুকতো না ইনশাল্লাহ। দোয়া কইরেন, আপনি কাম লাগলে না খাইয়া মরবেন, গাছের ভাতা খাইবেন, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইবেন, বেশি ক্ষতি হইলে ফান্ডার ফুল দোকানে করবেন, ভাই রে আমি তো হারাম খানা খাইতাম না, নিয়ত করে রাখছি, কতভাবে খাইলে খাইতাম পারতাম, তোমার কাছে একটা বন রুটি চাই, একটা বন রুটি দাও, একটা কলা দাও, আমি তোমার লেগে দোয়া করাম। বাংলাদেশ এত খারাপ হইছে না, একটা বন রুটি দাও কলা দাও না, মন মানসিকতা অনেক দোকানদার বাংলাদেশও আছে, ঠিক কিনা কম? আমি খাইতাম না হারাম, আমি কইতাম না মিছা কথা, আমি কেউ হক নষ্ট করতাম না, এটা আমার ব্যাপারে না। আপনি চুরি করেন, ডাকাতি করেন, বদমাইশি করেন, গুন্ডামি করেন, আয় ছেলে আয়, আয় ছেলে বাবা বসো, যেহেতু উঠতে গেছে হ্যাঁ নয় হ্যাঁ, তে মনে করছো অন্য হুজুর, তাহলে হুজুর ধরতে পারছে না, তুই এখন তো নমুনাটা ধরতে পারছ তা, সিফা দিয়া বইয়া থাক, উঠোনের চিন্তাও করিচ্ছা, নমুনাটা যে কোন ফেল রুখ লইয়া লাইছে বুঝদি না হন, এই কয়েক মিনিটের ভিতরে টের ফাইয়া লিবি ইনশাআল্লাহ। আমিন কর না, এই আওয়াজ আওয়াজ হইতো না, এবারে তো কয় না তো আওয়াজ হইব কখন হইব? সভাপতি চাইয়া রয়েছে কি তাই ওই পরিচালক এবারে খালি কুতু পারেন আমারে আওয়াজ করেন না কেন? বলেন মারহাবা। আওয়াজ হয়েছে এখন, এই আওয়াজটা আমরা ঠিক রেখে, আমরা কিন্তু বোকা মানুষ না, আমরা অনেক বুদ্ধিমান, বুদ্ধি করে করে গোনা করে। ওই আমি আপনার একটা সহজ কথা কই, সোয়াব করতে কোনো বুদ্ধি খাটান লাগে না, কিন্তু গোনা করতে অনেক জাতের বুদ্ধি খাটান লাগে। আপনার নামাজ পড়বেন, এটা তো বেড়াগিরিয়ে না, টুপি মাথার দিয়া বেড়াইতার মতো আটটা অজু করে যাইতে আছেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি আই বাচ্চারা আই, আপনি গোনা করা কঠিন, সত্য গোনা করা কঠিন, সোয়াব করা সহজ। আপনি নামাজ পড়তেন যাইতেছেন, কেউ টিটকারি মারতো না, কেউ মস্কারা করতো না, কিন্তু আপনি নামাজ না পড়িয়া আপনি নামাজ পড়ছেন কোনটা অনেক কঠিন। তুই না ফুতে মা গেছে, ফুতে নামাজ পড়ছ? কহ। কোন মসজিদে পড়ছ? কয় ভিংলাবাড়ি মসজিদ। কয় লগে কাটা আছি? কয় আছেন তো আব্বাও তো আছি। কো আপনি কো? আমি দেখেন কয় টেবিলে মসজিদে নামাজ পড়ছে আপনার লগে দিয়া, কথা সত্য নি? কয় কহেন দিয়া রে আসলি? কয় ডাইনি দিয়া। কয় ডাইনি দিয়া দি কুদ্দুর আসলি তুই আসল কমলা, এই তুই মিশা কথা কোনে আর জায়গা বাচ্চাতে আইস দিয়া লাইছে।
তো ধরা পড়ে গেছে, তো না পড়েও কইছে পড়ছি, এতে পড়ে লাউন অনেক সহজ। অ মুসলমান, এলাকার হাজারো জনতা, তোমরা দৌড়ে দৌড়ে হাজির হয়েছ। বাবা গোনা কইর না, গোনা করা সহজ রে, মাফ করানো বড় কঠিন। তুমি আজ যা নিয়ত করো আমি ভালো হয়ে যাব। তুমি আজকে নিয়ত করো আমি মুশতাক ফয়েজির সাথে হুজুর আমি নিয়ত করলাম আর খারাপই করতাম না, কম করছি না, আজকে আমি ভালো হয়ে যাব। তুমি নিয়তটা করতে দেরি রে, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না, ঠিক কিনা? আপনি যা করেন সব কেয়ামতের ময়দানে সাক্ষী হইব, আপনার হাতে সাক্ষী দিব। এই হাতের নখ কেটে রাখেন, হাতের কি সাবান দিয়া মুছে, শীতাইলে আবার এটা লোশন দেন, তারপরে কত টান করেন ফাও, এই মুড়া জামা দিয়া ফাই এই ঘষিয়া ফাটাটি মজাইয়া বেশি লিন দিয়া রাখেন, মুখটা কিন্তু টান টান তাহলে লেগে সুন্দর তাহলে লেগিয়া আপনি গিয়া সেটা ক্রিম দেন, এরপরে এই দাড়ি ডিরে আশ্রয় রাখেন, দাঁতরিরে ব্রাশ কিনা লইছেন, পেস্ট কিনা লইছেন। ভাইও আপনি চেষ্টা না করুন না, আপনার একটা কালো দাড়ি যখন সাদা হয়ে যায় পৃথিবীর সমস্ত শক্তি মিললেও এই কালা দাড়িটারে কালা রাখার ক্ষমতা নাই, ঠিক কিনা কন? আপনারা তো শক্ত লোহার মতো দুইটা বত্রিশটা দাঁত, উফরে ষোলোটা নিচে ষোলোটা, এই বত্রিশটা দাঁত আপনার লোহার মতো আল্লাহ দান করছে। এই বয়স্ক মানুষটিরে জিগাইয়েন, এক সময় আড্ডি বেড়াইয়া খাইয়া চুইরা লাইছে, ওহন তো গোস্তটাও চাবাইতে পারে না, দিতে লইল কয় দিও না, আমার দ্বারা এই গোস্ত খাওয়া সম্ভব না। আব্বা আপনার এত ক্ষমতা, আপনি তো একটা কালা চুল কালা রাখতেন পারেন না, আপনার তো নাকের পানি পড়া শুরু হইলে আপনি বন্ধ করতে পারেন না, সোজা বেড়ারা আপনি গুছাইয়া যাই জ্ঞান সেকেন্ডের ভিতরে শক্ত লোহার মতো দাঁতরি পড়া যায়। এই জন্য ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর একজন নবী ছিল, উনি একদিন আজরাইল রে ডাক দেয়া কয়, ভাই তোমার লগে দুস্তি ফাত্তাম মন্ডায় কয়। আজরাইল রে কয় তোমার লগে আমি দুস্তি ফাত্তাম চাই। আজরাইলে কয় দুস্ত হইতেন পারবেন, কিন্তু টাইম হইলে দেরি করতাম পারতাম না। দুস্ত অনার যায় টাইম হইলে কইলাম হাসরান দিয়ালাম, দুস্ত হামলা করলাম রাগ হইতেন পারতেন না। কয় না দোস্ত, আমি মরণের সময় হইলে সময় মতো যাইতাম চাই, কিন্তু তোমার কাছে যেই কারণে দুস্থ হইতাম চাই এটার আরেকটা কারণ আছে। কয় কি কারণ? কয় তুমি আমারে মরণের তিন মাস আগে তিনটা ডাক দিবা। প্রথম মাসে কবা দোস্ত রেডিওন তিন মাস, দুই মাস পরে ডাকে রুসা রেডিয়ন দুই মাস, দুস্ত রেডিয়ন আর এক মাস, এবারে তিনটা ডাক দিও ভাই, এইটার লাগে আমি তোমার দুস্থ বানাইতাম চাই। একদিন খুব খেয়াল করো, আজরাইল আলাইহিস সালাম কয় দুস্থ রেডিয়ন, ওখানে কারবার ঘটাইলাম, উজু আসেনি, অজু টজু করে রেডিয়ন, ওখানে আপনার রুহ কবজ করা হবে। তখন এই ইদ্রিস আলাইহিস সালাম, ভাই এই যে ছেলে, এই এই ছেলে, এই ছেলে, ওমা এটা কি তা ডাক্তার সিতে কথা শুনে না রে, ওমা এটা কি বেয়াদব,
চার লাইন দিয়ে শিখতেছে।
আমিন কর। এত সুন্দর একটা পরিবেশ তুমি নষ্ট করে দিলে আব্বা, আহা আহ, আমিন কর। খুব খেয়াল। এখন ইদ্রিস আলাইহিস সালাম কথা মনে আছে নিও, কইছে তিন মাস আগে তিনটা ডাক দিয়ে আমি যেন রেডি হইতাম পারি। এখন এই ইদ্রিস আলাইহিস সালাম রাইয়া কয় রেডি হন, তো কইছে স্যারে তোমার লগে কত হইলো তিনবার ডাক দিবা, তুমি তো ফইলা দিন ইয়ে কও রেডি হন, তা আগের দুই ডাক দিব কেটা? কয় ডাক দিছি তো। কবে ডাক দিছ? কয় তিন মাসে তিনটা ডাক দিছি, আপনি খেয়াল করছেন না? কয় না। কবে ডাক দিলা? আমি তো মনে নাই শুনছি না দি। কয় দোস্ত ডাক দিছি আপনি খেয়াল করছেন না। কয় কবে ডাক দিলা? কয় আপনি চুল দি দাড়ি দি এটি কি সাদা আছিল না কালা আছিল? কয় কালা আছিল। কয় তো অহন কি কালা না সাদা? কয় সাদা। কয় আপনার কালা চুল সাদা বানাইছি, এইটাই তো এক নাম্বার ডাক, আপনি বুঝেন না কি রে? আপনার কালো চুলগুলো আমি সাদা বানাই দিলাম, এরপরও আপনি কোন ডাক দিছি না, আপনি বুঝেন না, কালো চুলগুলো সাদা হয়ে গেছে, আপনি থাকবেন না। এইটারও আল্লাহ আপনার আকল দিছে না, আপনি বুঝেন না কা? আচ্ছা বুঝলাম না, হইলে এক নাম্বার ডাক দিছ, কালা চুল সাদা বানাইছ, দুই নাম্বার ডাকটা কবে দিছলা? আপনার কি দাঁত তখন আছে না পড়ে গেছে গা? কয় যায় দুইটা আছে, এটা লইরা এমন লড়া লড়ে ডরে কমালা পড়ে জেগে ডরাই। কয় এই যা দাঁতরি গেল কো, এইটা তো আপনার দুই নাম্বার ডাক। কয় তিন নাম্বারটা কবে দিছিলেন? কয় আপনি কি এখন সোজা না বাঁকা? কয় আমি তো গুছা হইয়া গেছি গা বয়সের কারণে। কয় সোজা বেড়ারে গুছা বানাইলাম, তারপরও আপনি টের পান না, এই তিনটা ডাক আপনারে দিছি, কিন্তু আপনার দিন দুনিয়ার কোনো খবর নাই, ঠিক কিনা?